সোমবার রাত অথবা দিনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট দুরূদটি 10 বার পাঠ করুন। আল্লাহ তাআলা আপনাকে জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ পাক আপনাকে সুস্থ করবেন। যত কঠিন বিপদ থাকুক, যত কঠিন সমস্যার মধ্যে থাকুন, বিপদ যত বড়ই হোক, আল্লাহ পাক আপনাকে বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সোমবার দিন অত্যন্ত দামি দিন, শ্রেষ্ঠ দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। সাহাবীরা আল্লাহ নবীকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? নবীজি বলেন, সাহাবীরা, সোমবার দিন রোজা রাখার কারণ হলো এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে এই সোমবার দিন আমি রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই সোমবার দিন অত্যন্ত দামি। আমার মুসলিম ভাইয়েরা, অফিসে, আদালতে, ঘরে বাহিরে, নামাজের পরে, অবসর সময়ে যখনই অবসর থাকবেন, কমপক্ষে 10 বার করে ছোট্ট দুরুদটি, 1 মিনিটও 2 মিনিটও লাগবে না, এই দুরুদটি, ছোট্ট দুরুদটি 10 বার করে পড়বেন। আল্লাহ তাআলা কপাল করে দিবেন। আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, বাসার মধ্যে রান্না বান্না কাজ করা অবস্থায় জবানে পড়তে থাকুন। অজু সহ পড়াটা উত্তম, অজু ছাড়াও পড়তে পারবেন। অজু সহকারে পড়লে সেটা আল্লাহর কাছে মঞ্জুর কবুল হবে তাড়াতাড়ি, সেটা উত্তম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অন্যান্য মাসের যেই সোমবার আর এই মাসের সোমবার রাত বা দিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। কারণ হলো এই মাস হলো রজব মাস। আল্লাহ কোরআনে এই রজব মাসকে সম্মানিত মাস বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ, এ মাসকে সম্মানিত মাস আল্লাহ বলেছেন। হাদিসের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজাবা শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর মাস। মুহাদ্দিসিন কেরাম বলেন, প্রত্যেকটা মাস আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু রজব মাসটাকে আলাদা স্পেশাল আল্লাহর মাস কেন বললেন? একটি কারণ আছে। কারণটি হলো রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আপন বন্ধুকে আল্লাহ তাআলা মেহমান বানায়া মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপন বন্ধুকে সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত ভ্রমণ করিয়েছেন, আল্লাহর নিদর্শনাবলী দেখিয়েছেন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের দিদার দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই রজব মাসটি অত্যন্ত দামি। সোমবার রাত অথবা দিনে দুরূদ শরীফ পড়তে থাকুন। আপনি যদি একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, আমার কোনো উম্মত যদি একবার দুরূদ পড়ে, সাথে সাথে আমলনামা থেকে 10টি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। শুধু তাই নয়, 10টি নেকি আমল নামার মধ্যে যোগ করে দেন, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর নবী আরও বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার কোনো উম্মত যদি মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আমি রসুলের প্রতি যদি দুরূদ পড়ে, আল্লাহ পাক দুইজন ফিরিস্তা নিয়োগ করে রেখেছেন। এই দুইজন ফিরিস্তা দুরূদ শরীফ নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। নবীজির কাছে ওই উম্মতের নাম বলা হয়, পরিচয় তুলে ধরা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে চিনে ফেলেন, আর নবীজি আল্লাহর কাছে উম্মতের জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী বলেন, উম্মত তোমরা যে যত বেশি দুরূদ পড়বে, জান্নাতে আমার তত কাছাকাছি তুমি থাকবে। বেশি বেশি দুরূদ পড়লে পেরেশানি দূর হয়, দুশ্চিন্তা দূর হয়। আপনাদেরকে একটি মেসাল দেই, কেমন করে বিপদ, কঠিন বিপদ দূর হয়ে যায়। এই দৃষ্টান্তটি শুনলে আপনারা বুঝতে পারবেন। একজন প্রখ্যাত আল্লাহর ওলি আল্লামা শিবলি নুমানি রহমতুল্লাহ আলাইহি, তিনি হজ করতে গেলেন, খানায় কাবা তাওয়াফ করতেছেন। ওনার সামনে একজন যুবক হজ করতেছে আর দুরূদ শরীফ পড়তেছে, ও অন্যান্য কোনো তাসবিহ তাহলিল জিকির আজকার করে না, শুধু যুবকটির জবানের মধ্যে দুরূদ শরীফ আর দুরূদ শরীফ। হযরতে আল্লামা শিবলি নুমানি রহমাতুল্লাহ আলাইহি যুবকটিকে ডেকে বললেন, যুবক, আমি অনেকক্ষণ পর্যন্ত খেয়াল করলাম তুমি যে কাজ করো শুধু রসুলের প্রতি দুরূদ পড়ো, কারণ কি? যুবক ছেলেটি চোখের পানি ছেড়ে দিলেন, দা দা করে কান্না করে দিলেন। আর আল্লাহর ওলিকে বললেন, ওগো আল্লাহর ওলি, দুরূদ শরীফের কারণে আল্লাহ পাক আমাকে কঠিন বিপদ থেকে রক্ষা করেছেন। এবার আল্লাহর ওলি বললেন, যুবক, কি এমন বিপদ যে বিপদ তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন? যুবকটি বলেন, হুজুর, আমি যখন হজের উদ্দেশ্যে রওনা হলাম তখন শুধু আমি একা ছিলাম না, আমার সাথে আমার জন্মদাতা পিতা ছিলেন এবং আমার সাথে আমার এলাকার বিশাল একটা কাফেলা ছিলেন। বিশাল কাফেলা নিয়ে হজের উদ্দেশ্যে রওনা হলাম। প্রতিমধ্যে বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল, প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। অসুস্থতার মধ্যে সময় যত বাড়ছে অসুস্থতা বাড়ছে। অনেকক্ষণ পর্যন্ত বাকি লোকগুলা কাফেলার অপেক্ষমান, কিন্তু দেখতেছে অনেকক্ষণ পরে অসুস্থতা আরও বেড়ে গেল। কাফেলার লোকগুলা আমাকে ডেকে ডেকে বলল, যুবক, তুমি তোমার বাবাকে নিয়ে এখানে অবস্থান করে একটি গাছের সাথে হেলান দিয়ে বসালেন আর বললেন, এখানে তোমরা অবস্থান করো, তোমার বাবা যদি সুস্থ হয় তোমার বাবাকে নিয়ে তুমি হজ করতে এসো, আর যদি তোমার বাবার অসুস্থতা বেড়ে যায় তাহলে তোমার বাবাকে নিয়ে বাড়ি চলে যাও। সবাই চলে গেলেন হজের উদ্দেশ্যে। কিছুক্ষণ পরে অসুস্থতার তীব্রতা প্রচণ্ড বেড়ে গেল। কিছুক্ষণ পরে যুবকটির বাবা ইন্তেকাল করলেন। যুবকটি কেঁদে কেঁদে বললেন, ওগো আল্লাহর ওলি, সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো, সব থেকে ভয়ের ব্যাপার হলো আমার বাবা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে আমার বাবার চেহারাটা আর মানুষের চেহারা নাই, আমার বাবার চেহারাটা শুকরের চেহারা হয়ে গেল। আমি আতঙ্কিত হয়ে গেলাম, আমি ভয় পেয়ে গেলাম, নার্ভাস হয়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম, কান্না শুরু করে দিলাম। মানুষ যদি আসে কিভাবে মুখ দেখাবো, আবার নিজেরও ভয় করতে লাগলো। আমি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। কান্না করতে করতে এক সময় শরীরটা ক্লান্ত হয়ে গেছে, গাছের সাথে হেলান দিয়ে বসলাম। মনের অজান্তে চোখগুলা লেগে গেছে, ঘুম এসে গেল। ও আল্লাহর ওলি, আমি স্বপ্নের মধ্যে দেখি একজন সাদা পাগড়িওয়ালা, একজন সাদা জুব্বা পরিহিতা, যার শরীর থেকে নূর বের হচ্ছে আর শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। আমি দেখি উনি হাঁটতে হাঁটতে আমার বাবার সামনে আসলেন। ওনার ডান হাত মোবারক বরকতি হাত আমার বাবার চেহারার মধ্যে মুছে দিলেন। আমার বাবার চেহারার দিকে তাকিয়ে দেখলাম শুকরের চেহারা থেকে পরিবর্তন হয়ে আগের চেহারা বাবার নিজস্ব চেহারা হয়ে গেল। আশ্চর্য হয়ে গেলাম, শুধু চেহারাই হয় নাই, বাবার চেহারা থেকে নূর বের হচ্ছে, চমকাচ্ছে, এত সুন্দর চেহারা হয়ে গেছে।
আগে থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর বেড়ে গেছে, সুবহানাল্লাহ। তারপর তিনি চলে যেতে লাগলেন। আমি জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কি আপনার পরিচয়, এই বিপদের দিনে আপনি এসেছেন? উনি বললেন, আমি হচ্ছি সর্বশেষ নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তোমার বাবা প্রত্যেক দিন আমার উপর দুরূদ পড়ত, সেজন্যে আমি বিপদের দিনে তোমার বাবার কাছে চলে আসলাম। চলে গেলেন, এজন্য আমি বিপদ থেকে কঠিন রক্ষা পেয়েছি, কঠিন বিপদ থেকে রক্ষা পেয়েছি, সেজন্যেই আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়ি। আমার মুসলিম ভাই ও বোন, এবার আসুন আমলটা আপনাদেরকে বলে দেই। সোমবার রাত অথবা দিনে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, যখনই অবসর থাকবেন তখনই পড়বেন। কমপক্ষে সকালে দিনে 10 বার, রাতে 10 বার পড়বেন, অথবা যখনই অবসর থাকেন তখনই 10 বার করে পড়বেন। দুরূদটি ছোট্ট, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, বাস, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে তারপরে দুইটি দোয়া পড়বেন মনোযোগ দিয়ে। এই দোয়া পড়লে, প্রথমে যেই দোয়াটি পড়বেন ছোট্ট, এই দোয়া পড়লে আল্লাহ তাআলা কঠিন জটিল যত রোগ থাকুক আপনার, আল্লাহ সুস্থ করে দিবেন। দোয়াটি কমপক্ষে 5 বার, নিম্নে 5 বার, উপরে যত বেশি পারেন পড়বেন। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। 2 নম্বরে যেই দোয়াটি পড়বেন, সেই দোয়া পড়লে আল্লাহ পাক আপনাকে কঠিন বিপদ থেকে, জটিল বিপদ থেকে, যে কোনো বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। আর যারা বিপদে পড়ে আছেন, বিপদ থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিবেন। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে সোমবার রাত অথবা দিনে এই আমলটি করুন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।